So hey guys, welcome back to my new blog video. তো তোমাদেরকে তো বললাম এর আগের ভিডিওতে যে আজকে হচ্ছে তোমার একটা বৌভাতের reception. তো তার জন্য এখানে দেখো আমরা বসে গেছি চুল ক্রিম্পিং করতে, এরপর বসবো মেকআপ করতে, তারপর যখন মানে পুরো সব কিছু রেডি করবো। তো বাড়িতে সব জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি, যে মানে যা যা করবো সেগুলো তোমাদেরকে পরে গিয়ে দেখাচ্ছি। তো দেখো এখন এখানে চুল ক্রিম্পিং করছি, চুল ক্রিম্পিং করে তারপর রেডি হতে বসবো। তো সাথে থাকো, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, কেমন লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবো। টাটা। তো তোমাদেরকে তো বললাম যে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে যা যা পরবো সব রেডি করা আছে। তো এটা মা পরবে, আর এই শাড়িটা পিঙ্কি পরবে, এটা পিঙ্কি পরবে। আমাদের ব্লাউজটা সেম ব্লাউজ, তোমাদেরকে ব্লাউজটা একবার দেখিয়ে দিই যে ব্লাউজটা খুবই সুন্দর, দুজনের সেম ব্লাউজ। আর আমি পরবো এই শাড়িটা। তো শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন বেশি কথা বলবো না, এবার যখন বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাবো, রেডি হবো, রেডি হতে বসবো, তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আগে রেডি হয়নি, এবার কিছু কিছু সময়গুলো তোমাদের সঙ্গে দেখাবো। পুরো ভিডিও স্কিপ না করে বারবার বলছি, ভিডিও স্কিপ করলে দেখতে পাবে না, ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। তো এখন রেডি হতে বসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো এখানে ফাইনালি আমি, পিঙ্কি আর আমার বড় যা এখনও আসেনি। আমার বড় যা আসবে একটুখানি পরেও, বাড়িতে সব জিনিস আনতে গেছে যা যা পড়বে। তো দেখো এখানে বসে গেছি, আগে পিঙ্কিরটার চুলটা মানে বেঁধে নিই। আমরা তিন যাই একই রকম চুল বাঁধবো, ঠিক রকম মানে ঠিক করেছি যে তিনজনাই একই রকম করব। তো এখানে দেখো ওর চুলটা আমি আগে, আমরা তো ক্রিম্পিং করেছি, তো ওর তো এমনি চুলটা কোকড়ানো, অতটা বোঝা যায় না, আমার যাদের প্লেন চুল তাদের একটু ভালো বোঝা যায়। তো দেখো এখানে আগে চুলটা মানে বেঁধে নিচ্ছি, তারপর এবার আমার বড় যা আসবে ওরটা বাঁধবো, তারপর আমারটা বাঁধবো। তো চলো রেডি হতে থাকি, দেখতে থাকো।
সিঁথি ভরে সিঁদুর আর সামনে দুটো বক্স। ধরো চুলগুলা, ধরো দুই সাইডে ধরো।
ও মামা,
মা গো মা, আমার তো
এটা ভূতটা। ও মামা, কি করছো?
মা কিছু করছি না বাবা।
মশলাটা আমি একটু হচ্ছি।
বন্ধ হয়ে গেছে।
এটা আমি লাইট দিতে পারছি।
এই মালাটাই আমার
কোনটা?
বল পয়সা পয়সা।
ও কাকি,
বাবা দাদু হচ্ছে, দাদু ভাই আছে, দাদু ভাই আছে।
এই তোমার চুলটা
হুম হুম বসো বসো।
কি লিপে হইবে না আমার?
হ্যাঁ
না, তোমরা তো আছে
ধরো
টাকাগুলো আনতে ওই যে ফুলের
সামনে ভিডিও করতেছে।
ভিডিও করতে।
আমি চুলটা বাইন্ধে নি, তারপরে মেকআপটা। আমার ক্লিপ তো আনি নেই, ক্লিপ আনছি।
ক্লিপ ওই সাইড খুলে গুলোই লাগবে না, লাগবে না।
চুলের সাথে ক্লিপ ছিল, বড় ক্লিপটা
হ্যাঁ আছে,
ওই চুল পরে বেঁধে দিবে না, হ্যাঁ খালি করে দিবে।
হ্যাঁ ওই চুল বেঁধে আমরা,
এ ফ্যানের হাওয়া কো,
হ্যাঁ
এই যে ওটা কিরম হইলো।
বেশি
আমার ক্লিপগুলো জ্যোতির বিয়েতে যায় এত ক্লিপ আমার সব গেছে না। বল কোপাই করুম না কি
বল খোপা করলে যার বেড়া বল খোপায় কোথায় দিবা, ভালোই তো লাগবে না। দাও, আমারও মনে হচ্ছে আমি খোপাই করবো মনে হয়। তোমাদের একটা চয়েস নেই, শুধু খোপা খোপা চিনে রেখে।
না, আমি তো এই তুমি সাজানোর পর থেকে তো খোপা করি না, ছাড়াই।
খোপা আমার তো একদম ভালো লাগে না, দূরে কোথাও গেলে খোপাটা মানায়। ওই জায়গাটা এ করো না, ওই জায়গাটা ওরকমই খুলে থাকবে, ওইটা টানলি পরে সেম খোলা দুই দিকে, দেখে না।
এই যে এই যে এইগুলা সিল্কি বাই করে দিয়ে তো এখন না পরে হয়েছে
হ্যাঁ দেবো তো না, এখন এই যে দুই জায়গা ধরো, এদিক ধরো, ওই দুটো চেপে ধরো, খোপাটা করে দিই, না হলে এই চুল টানাতে ভুল এগুলো নষ্ট হয়ে যায়।
দুটো দিক।
সবাই তো তাই করি। আমি করে বেঁধে নেবো, তারপর ভিডিওগুলো করা লাগবে না, ভিডিওগুলো করে নিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ
ও তুমি এরকম সামনে থাকলে দেখো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের লুকগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। এক একজনা নায়িকা। বাই, এর অনুষ্ঠান বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তখন, টাটা।
তো দেখো এখানে আমরা তিন যা, এখানে আমার পাশে বাড়ি আমার একটা ননদ, সেও ছিল। তো আমাদেরকে একসাথে মানে আমাদের সাথেই যাচ্ছে। তো চলো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এই যে সামনে, বেশি দূর না, দু একটা বাড়ির পর আমাদের বাড়ির পাশেই। তো এখন দেখো আমরা যাচ্ছি, এবার আমরা মানে তোমার যেখানে বউকে রাখা হয়েছে সেখানে যাব। তো চলো যাওয়া যাক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমার কি ভালো লাগছিল যে আবার অনেক দিন পর একটা অনুষ্ঠান বাড়ি মানে বৌভাতের reception অনুষ্ঠান পেয়েছি। তো চলে তো আসলাম। তো এসে দেখো এখানে ওখানে যে কনে বসে আছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো দিয়ে টিয়ে চলে আসলাম।
তো এখন যাবো কি একটু ফুচকা একটু কফি খাবো, তো চলো স্টার্ট করা যাক।
তো এসেই তো আগে নিয়ে নিলাম, এখানে একটু শরবত করেছিল, তো শরবত ছিল, কফি ছিল আর ফুচকা ছিল। তো এসে আগে শরবত খেয়ে নিলাম, তো ভালোই লাগলো। তো তারপর চলে গেলাম আমাদের ফুচকা, মানে যেখানে ফুচকা দিয়েছে সবাইকে খাওয়াচ্ছে সেখানে গেলাম ফুচকা খেতে। তো এখানে এসে দেখি তোমাদের দাদাভাই তো খাওয়া শুরু করে দিয়েছে। তো এসে আমি ওখানে ওর পাশে দাঁড়িয়ে পড়লাম, তো ওর থেকে নিয়ে একটা খেলাম। তো তারপর খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপর আর কফি খেলাম না, ফুচকাটা ভালো লেগেছিলো বলে ফুচকাটাই খেলাম। তো এখানে দেখো আমি খাচ্ছি, আর কতগুলো খেয়েছি আমি ঠিক গুনি নেই আর জানিও না, মানে অগুন্তি খেয়ে ফেলেছি। ফুচকাটা ভীষণ টেস্ট ছিল খেতে, হ্যাঁ তো ভালোই লেগেছিলো। তো তারপর মানে ফুচকা টুচকা খেয়ে দিয়ে নিয়ে তো তারপর আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার মেন কোর্স যেখানে মানে খাওয়া দাওয়া সেখানে। এসে কি বৃষ্টি জানো না, এত পরিমাণে বৃষ্টি, পুরো কাদায় কাদা, তো তোমরা তো দেখলে, এত বৃষ্টির মধ্যে ওইভাবেই খাওয়া দাওয়া হচ্ছিলো। তো এখানে দেখো আমার সামনে ভাগ্না বউ ছিল, আমার যা ছিল আর আমি ছিলাম, আমার একটা দেওর ছিল। তো এখানে খাওয়া দাওয়া তো আমরা মানে বসে গেছি খেতে। তো খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো চলো খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ফাইনালি আমাদের বৃষ্টির মধ্যে মানে বৌভাতের reception খাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো এখন আমরা মানে অনেক রাত হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিলো বলে একটু খেতে দেরি হয়ে গেছে, বৃষ্টির মধ্যে বাড়িতে আটকে গেছিলাম। তা এখন চেঞ্জ করব, চেঞ্জ করে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে এখন ঘুমাবো। তো আজকের এখানেই শেষ, টাটা। এবার ফিরে আসবো আবার একটা নতুন blog video নিয়ে। আজকের মতন tata, good night, sweet dreams, tata.